দুটি সময় আছে এই দুটি সময় কখনো ঘুমাবেন না কোনো মানুষ যদি এই দুটি সময় ঘুমায় তাহলে আস্তে আস্তে ফকির হয়ে যাবে রিজিক কমে যাবে এবং আরেকটা সমস্যা অসুস্থ হয়ে পড়বে এই দুটি সময় ঘুমাতে রসলি করিম সাল্লা সাল্লাম নিষেধ করেছেন এই জন্য এই দুটি সময় কেউ ঘুমাবেন না অলস মানুষেরা এই দুটি সময় ঘুমায় যারাই এই দুটি সময় ঘুমাবে রিজিক কমে যাবে আল্লাহ তাআলা যে রিজিক বন্টন করে ওই রিজিক থেকে মাহরুম হবে এবং আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে এর মধ্যে একটা সময় হলো ফজরের পরে সাথে সাথে কেউ ঘুমাবেন না এই সময় রিজিক বন্টন করা হয় বিশ্বনবী মাহম্মদ উরসুল্লাহ আলহি ওয়াইলেসাল্লাম বলেন আল্লাহ রব্বুল নামী ফজরের পরে রিজিক বন্টন করেন যখন ফেরেশতারা এসে দেখেন কোন ব্যক্তি ঘুমায় তার রিজিক তাকে না দিয়ে বলে আল্লাহ এই রিজিক আমরা কি করব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও ফিরিসতারা যেহেতু সে অলস ঘুমিয়ে আছে তার রিজিক তোমরা জঙ্গলায় নিয়ে যাও জঙ্গলে নিয়ে পাখির মধ্যে বণ্টন করে দাও জীবজন্তুর মধ্যে বণ্টন করে দাও তখন এই রিজিক জীবজন্তুর মধ্যে বণ্টন করে দেওয়া হয় আর ওই ঘুমন্ত ব্যক্তি অলস ব্যক্তির রিজিক সংকীর্ণ করে দেওয়া হয় এই জন্য বিশ্বনবী বললেন তোমরা ফজরের পর যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠবে তোমরা ঘুমাবে না কারণ এই সময়টা সময় সময় এই কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মসাল্লার মধ্যে বসে জিগির রাজগার করে তসবি তহলিল আদায় করে সূর্য উঠার পরে যদি কোনো ব্যক্তি তুই নামাজ আদায় করে বিশ্ব নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লিউসাল্লাম বলেন দুই রাখা ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল নামিন তার একটা কবুল হজ একটা সব লিখে দিবে এই জন্য বিশ্বনবী নবীন সাহবা বলতেন সাহাবিরা ফজুরের পর নামাজ পড়বার পরে সাথে সাথে তোমরা ঘুমিও না অন্তত সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লায় বসে বসে জিকির রাজগান করো ফোরাম তেলামাত করো তসবি তাহারি আদায় করো দূর শরীফ পাঠ করো যখন সূর্য উঠে যাবে কিছুক্ষণ পরে তোমরা দুই রাখা ইশারাকের নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কবুল হ যে একটা কবুল উমরার সব দাম করবে এই জন্য ফজরের পর কেউ ঘুমাবেন না ফজরের পর ঘুমালে আস্তে আস্তে ফকির হয়ে যাবে নিজিক কমে যাবে রিজিকের সংকীর্ণতা দেখা দিবে দুই নাম্বার আসরের পর কেউ ঘুমাবেন না আসরের পর ইম্পর্টেন্ট সময় এই সময় ঘুমাতো বিশ্ব মহাম্মদ মোহাম্মদ সাল্লাম নিষেধ করেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে জুমার দিন এমন একটি সময় আছে যে এই সময় দোয়া করলে আল্লাহ পাকর বুড়াল দোয়া কবুল করেন করেন কিতাবের মধ্যে আনছে সাহাবীরা বলে ওই সময় তো লাসুরের পরের সময় অর্থাৎ আসর থেকে মাগরিব পর্যন্ত যে সময় এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করেন সারা দিন যে আমল করেছে ওই আমল আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে ফেরেশতারা আকাশে তুলে নিয়ে যায় এইজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাবধান তোমরা আসরের পরে তোমরা ঘুমাবে না ফজরের পর তোমরা ঘুমাবে না এই সময় ঘুমালে আল্লাহ তালা রিজি কমিয়ে দেয় এই জন্য এই দুটি সময় কখন ঘুমাবেন না এর মধ্যে এক নাম্বার হলো ফজরের পরে সাথে সাথে দুই নাম্বার আসরের পরে এই দুই সময় ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে অবশ্যই ফকির করে ফেলবে আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাবেন তখন আল্লাহকে দোষ দিয়ে আল্লাহকে গালিগুলোস করলেও কোনো লাভ হবে না কারণ আপনি আল্লাহর হুকুম নবী সন্নত মানেন না আল্লাহ আপনাকে শাস্তি দিতেই পারে